Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে তৈরি করছি রাতের ডিনারের একটা পনিরের রেসিপি। মানে রাতের ডিনারের জন্য শীতকালীন সবজি দিয়ে একটা পনিরের রেসিপি তৈরি করছি। আমাদের শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, আর শীতকালটা সবজির জন্য খুবই বিখ্যাত, কারণ সমস্ত রকম সবজি পাওয়া যায়, খুব টেস্টি হয় সবজিগুলো। তো সেইটা দিয়ে আজকে একটা পনিরের রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক, একদম ঝটপট তৈরি করে ফেলবো। তো প্রথমে আগে পনিরগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, কারণ পনিরগুলো রিফাইন্ড অয়েলে ভাজবো। 2 চা চামচ তেল গরম করেছি, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে পনিরগুলো প্রথমে ভেজে নেব। আমি পনিরগুলো পিস করে কেটে ভাজছি না, আগে ভেজে নিচ্ছি, তারপর পিস করে কেটে নেব। চলুন পনিরগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আমি এভাবে পনির ভাজছি কারণ পনিরগুলো একটু সফট থাকে এভাবে ভাজলে। আচ্ছা, এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, সব কিছু। শীতকালে যা যা সবজি পাওয়া যায় সবই নেওয়া যেতে পারে, কোনো অসুবিধে নেই। পনিরগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে দিচ্ছি গোটা জিরে, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে দিলাম। দিচ্ছি দুটো তেজপাতা ছোটো টুকরো করে দিয়েছি। দিচ্ছি 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 টুকরো দারচিনি। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার সবজির সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। সবজিগুলো মোটামুটি একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য একটু লবণ আরও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে নেব। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাও দেওয়া যেতে পারে, গ্রেট করেও দেওয়া যেতে পারে। আমি আদা বাটা ব্যবহার করছি। আর দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো টুকরো করে কেটে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, একটু সবজিগুলো সিদ্ধ হোক। ততক্ষণে আমরা এখানে পনিরগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি।
এভাবে পনির ভাজলে পনিরগুলো খুব সফট থাকে, পনিরগুলোকে আলাদা করে আর গরম জলে ভিজিয়ে রাখতে হয় না। পনিরগুলো কাটা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। সবজিগুলো প্রায় খানিকটা ভালোই সেদ্ধ হয়ে যায় এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে। তো দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হিং আর সামান্য একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেজন্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে এবার 1 কাপ মতো জল এর মধ্যে দেব। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, যাতে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তারপর 2 মিনিট পর ঢাকনা খুলে ভাজা পনিরগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। পনিরগুলো মিশিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে খানিকক্ষণ ফুটতে দেবো। তারপর এর মধ্যে একদম শেষে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি আর সামান্য একটু গরম মশলা। তাহলেই কিন্তু আমাদের শীতকালীন সবজি দিয়ে পনির একদম তৈরি। গরম গরম রুটির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা জেনারেলি ডিনারে রুটিটাই বেশি খাই, আমরা বাঙালিরা ডিনারে তো রুটিটাই বেশি ইউজ হয় আমাদের। সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার গরম গরম সার্ভ করে দেব। তাহলে একদম ঝটপট আমাদের পনির সবজি তৈরি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।